ইন্ডিয়ান এক্সপ্রেসকে সজীব ওয়াজেদ জয় আরও একটি সাক্ষাৎকার দিয়েছেন। প্রতিদিনই প্রায় তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, কোনো কোনো দিন একাধিক সাক্ষাৎকার দিচ্ছেন, তার অধিকাংশই ভারতীয় গণমাধ্যম। সজীব ওয়াজেদ জয়ের এই যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারের মধ্যে বেশ কিছু আলোচনার উপাদান থাকে। আলোচনার উপাদান ইতিবাচক না নেতিবাচক সেটা নিয়ে আমি মন্তব্য করছি না, কিন্তু আলোচনার উপাদান পাওয়া যায়। আজকের সাক্ষাৎকারটির মধ্যেও বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে তারপরে আসবো আলোচনা।
ভারতকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার আহ্বান জয়ের, জয়ের মানে সজীব ওয়াজেদ জয়ের। যদি সেটা করা হয় তাহলে আমরা এখনও জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল, বলেছেন সজীব ওয়াজেদ জয়। জয় এই সাক্ষাৎকারে যা বলেছেন তার একটা অংশ আপনাদের একটু পড়ে শোনাই। আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে নির্বাচনে জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। খুবই ভালো কথা যে আওয়ামী লীগ সবচেয়ে বড় রাজনৈতিক দল। আরেকটি অংশ পড়ে শোনাই, অদ্ভুত কথা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এর পেছনে জড়িত ছিল, কারণ গত 15ই জুলাই থেকে অনেক আন্দোলনকারীর হাতে আগ্নেয়াস্ত্র ছিল। কোনো আন্দোলনকারীর হাতে আগ্নেয়াস্ত্র ছিল না, কিন্তু জয় 15,000 কিলোমিটার দূরে অবস্থান করে তা দেখেছেন। আরেকটু পরিষ্কার করে দেখেন, জয় বলছেন, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আশা করবেন ভারতের কাছে নির্বাচন হবে বাংলাদেশে।
প্রথমে আসি এই যে এই আলোচনাটি প্রসঙ্গে, এই যে পর্দায় আছে, এটা হয়তো দেখা যাচ্ছে না, আপনাদেরকে আমি দেখিয়েছি, পত্রিকা থেকেও পড়ে নিতে পারবেন। এখানে সজীব ওয়াজেদ জয় খুব পরিষ্কার করে বলেছেন, ভারতের কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের যে সাংবিধানিক বাধ্যবাধকতা যে 90 দিনের মধ্যে একটি নির্বাচন করতে হবে, ভারত যেন সেটা নিশ্চিত করে। ভারত যদি সেটা নিশ্চিত করে তাহলে আওয়ামী লীগ এখনও জনপ্রিয় দল, এখনও নির্বাচনে বিজয়ী হয়ে আসার মতো দল, সেটার প্রমাণ হবে। আওয়ামী লীগ বড় দল, আগামী নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে, বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। সজীব ওয়াজেদ জয় তার জায়গা থেকে এরকম কথা বলবেন, সেটা নিয়ে কোনো আপত্তি থাকতে পারে না। কিন্তু আপত্তির জায়গাটি হচ্ছে, দেশটির নাম বাংলাদেশ, স্বাধীন দেশ, সেই দেশের সাবেক প্রধানমন্ত্রী, সেটা জোর করে থাকুক আর যেভাবেই থাকুক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের সংবিধানে কি আছে সেটা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছেন ভারতকে। এটা তিনি না বুঝে বলেছেন এটা আমি ভাবছি না। যদি বুঝে বলে থাকেন, মানে ধরে নিচ্ছি যে তিনি বুঝে বলেছেন, বুঝে বলে থাকলে সজীব ওয়াজেদ জয়ের এই কথার পরে মানে তার রাজনৈতিক প্রজ্ঞা, দেশের প্রতি মমত্ববোধ, দেশের মানুষের প্রতি তার ভালোবাসা কোনোটির কি প্রকাশ পায়? কথায় কথায় আওয়ামী লীগ সরকার মানুষকে দেশবিরোধী বলতো, কথায় কথায় আওয়ামী লীগ সরকার মানুষকে দেশদ্রোহী বলতো। আর এখন সজীব ওয়াজেদ জয় নির্বাচন হবে বাংলাদেশে, সংবিধান বাংলাদেশের, জয় বাংলাদেশের মানুষ, জয় শেখ হাসিনার সন্তান, তিনি আহ্বান জানাচ্ছেন আরেকটি দেশকে, সেই দেশটি যেন ব্যবস্থা করে দেয়। এর ব্যাখ্যা কি? সজীব ওয়াজেদ জয় কি এর ব্যাখ্যা দেবেন? বাংলাদেশের মানুষ কি এই ব্যাখ্যা বুঝবে না? মূল সমস্যাটা এটাই, সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগের রাজনীতির মূল সমস্যাটা এটাই যে তারা সব কিছু জানেন, সব কিছু বোঝেন, কিন্তু বাংলাদেশ বোঝেন না, বাংলাদেশের মানুষ বোঝেন না, বাংলাদেশের মানুষের সমস্যা বোঝেন না, বাংলাদেশের মানুষের মনোভাব বোঝেন না। যে কারণে ক্ষমতায় থাকাকালীনও তাদের যে পতন হলো, সেই পতনেও তারা মানুষের সঙ্গে ছিলেন না। এখন যে পতন থেকে উঠে দাঁড়াবেন, সেই উঠে দাঁড়ানোর জন্যও আরেকটি দেশের প্রতি নির্ভর করছেন, বাংলাদেশের মানুষের প্রতি নির্ভর করছেন না। তো আরেকটি দেশের প্রতি নির্ভর করে বাংলাদেশের মানুষের প্রতি নির্ভর না করে কি উঠে দাঁড়ানো যাবে? যাবে না। ক্ষমতায় থেকেছেন অন্যদের উপরে নির্ভর করে, অন্য কিছুর উপরে নির্ভর করে, জনগণকে বাদ দিয়ে যে রাজনীতি করেছেন, সেই রাজনীতিতে আপনাদের পতন হয়েছে, দেশ ছেড়ে পালাতে হয়েছে, একজন মানুষকেও পাননি যার প্রতি যে তার প্রতিবাদ করে। এই যে এখন যে রাজনীতিটা করছেন, এতে মানুষের আস্থা, জন আস্থা এবং ক্ষিপ্ততা, ক্ষুব্ধতা আরও বাড়বে। যদিও সেটাকে তোয়াক্কা করার দরকার আপনাদের নাই, কারণ আপনারা বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে ক্ষমতায় আসতে চাচ্ছেন না, আপনারা ক্ষমতায় আসতে চাচ্ছেন অন্য কিছুর উপরে নির্ভর করে। এটি আরেকটি দিক বলে শেষ করব। তিনি বলছেন যে আরেকটি দেশের গোয়েন্দা সংস্থা আন্দোলনে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্রের ব্যবহার হয়েছে, সে ব্যবহার হয়েছে। বাংলাদেশে সফলভাবে আওয়ামী লীগ সরকার জঙ্গিবাদ নিয়ন্ত্রণ করেছে, এখানে অস্ত্র পাওয়া খুব কঠিন। সজীব ওয়াজেদ জয় তো ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন, বাংলাদেশ থেকে প্রায় 14-15 হাজার, 15,000 কিলোমিটার দূরে। তিনি বাংলাদেশে আসতেন রাজার মতো, প্রিন্স সালমান যেরকম সৌদি আরবে রাজা যেভাবে থাকতেন, জয়ও বাংলাদেশে আসতেন ঠিক সেভাবে।
রাজা। তো সেই রাজা হয়ে তো আসলে জনগণের মনোভাবটা বোঝা যায় না। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আন্দোলনটা যারা দেখেছেন, ভিডিও ফুটেজ আছে, স্থির চিত্র আছে, এগুলো দেখে একটু বাস্তব ধারণা নেওয়া দরকার কথা বলার আগে। আন্দোলনকারীদের হাতে কোনো অস্ত্র ছিল না, আন্দোলনকারীদের হাতে ছিল লাঠি, আন্দোলনকারীদের হাতে ছিল লোহার রড, পরে নিয়েছিল। আন্দোলনকারীদের হাতে ছিল রোড ডিভাইডারের মাঝখানে যে রডগুলো থাকে সেইগুলো তারা ভেঙে সেগুলো হাতে নিয়েছিল। আর পুলিশের সঙ্গে আওয়ামী লীগের যে লোকজন ছিল তাদের হাতে ছিল গরু জবাই করা চাকু, তাদের হাতে ছিল রামদা, তাদের হাতে ছিল শটগান, তাদের হাতে ছিল বন্দুক, দোনালা বন্দুক, আস্ত বন্দুক। আন্দোলনকারীদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না। ছবি আপনারা দেখাতে পারবেন না যে আন্দোলনকারীরা গুলি করে আপনাদের কাউকে হত্যা করেছে। অনেককে হত্যা করেছে পিটিয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা গুলি করেছে প্রথমে, পরবর্তীতে জনরোষে মানে পিটিয়ে তাদেরকে, জনরোষ তাদেরকে হত্যা করেছে। কোনোভাবেই এই হত্যা করা উচিত নয়, সমর্থন করছি না। কিন্তু আরেকটি দেশ বলতে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কথা বুঝিয়েছেন, এর আগেও বলেছেন। আইএসআই তার মানে হচ্ছে আপনার জয়ের বক্তব্য অনুযায়ী আইএসআই যদি অস্ত্র দিয়ে থাকে বাংলাদেশের এই আন্দোলনে, সেই অস্ত্র দেখা গেছে আওয়ামী লীগের লোকজনের হাতে, পুলিশের সঙ্গে থেকে যারা গুলি করেছেন মানুষকে। আন্দোলনকারীদের হাতে কোনো অস্ত্র ছিল না। তার মানে আইএসআই যদি অস্ত্র দিয়ে থাকে জয়ের বক্তব্য অনুযায়ী, সেই অস্ত্রটি দিয়েছে আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে, তাদের ক্যাডারদেরকে। সেই অস্ত্র তারা আন্দোলনকারীদের উপরে ব্যবহার করেছে, কারণ আন্দোলনকারীদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, তাদের তো গুলি করতে দেখা যায়নি। সুতরাং আরেকটু খোঁজ খবর নিয়ে তারপরে কথা বলা দরকার। শেষ করি আরেকটা প্রসঙ্গ দিয়ে। এই আন্দোলনে শেখ হাসিনা নির্দেশ দিয়ে 500-র বেশি মানুষকে হত্যা করেছে, 400 থেকে 500 মানুষ হত্যা করিয়েছে। প্রতিটি আলোচনাতেই আমি সেটা বলছি, 400 থেকে 500 মানুষ হত্যা করেছে। আজকে একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল যে কথাটি বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আন্দোলনে হত্যাকাণ্ড, গণহত্যা এবং গুলি চালানোর বিচার হবে, এটা খুবই ভালো উদ্যোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যদি কোনো সংশোধনী দরকার হয়, সেই সংশোধনীটা করে অত্যন্ত দ্রুত গতিতে এই 400-500 মানুষ হত্যার এবং হাজার হাজার মানুষকে আহত করার বিচার হতে হবে। সজীব ওয়াজেদ জয়ের যে কথাটা বলে শেষ করি, এই সজীব ওয়াজেদ জয় প্রতিদিন কথা বলছেন, কিন্তু তার মা শেখ হাসিনা যে নির্দেশ দিয়ে 400 থেকে 500 মানুষকে হত্যা করালো, হাজার হাজার মানুষকে আহত করালো, জয়ের বক্তব্য কিন্তু এই 500 মানুষের প্রতি কোনো সহানুভূতি নাই। জয়ের বক্তব্য কিন্তু চোখ হারানো মানুষের প্রতি কোনো সহানুভূতি নেই। জয়ের বক্তব্য কিন্তু মুগ্ধর প্রতি কোনো সহানুভূতি নাই, মুগ্ধর পরিবারের প্রতি কোনো সহানুভূতি নেই। জয়ের বক্তব্য কিন্তু আবু সাইদের পরিবারের প্রতি কোনো সহানুভূতি নেই। জয়ের বক্তব্যে আজগুবি তথ্য আছে, যে তথ্যের কোনো সত্যতা নাই, যে তথ্যের কোনো বাস্তবতা নাই, যে তথ্যের কোনো বিভ্রান্তি নাই, যে তথ্যের কোনো ভিত্তি নাই, বিভ্রান্তি নেই না, যে তথ্যের তথ্য পুরোটাই বিভ্রান্তিকর, যে তথ্যের কোনো মানে ভিত্তি নাই। আমি ভিত্তি বলতে গিয়ে বিভ্রান্তি বলে ফেলেছি। তার মানে যেহেতু এই মানুষগুলোর প্রতি কোনো সহানুভূতি নাই, যেই মানুষগুলোর প্রতি, পরিবারের প্রতি কোনো সংবেদনশীলতা নেই, বোঝা যায় যে এই মানুষগুলোকে তাহলে কারা হত্যা করেছে, সেটা জয়ের বক্তব্য থেকেই বোঝা যায়। এই যে আপনার মা, জয়ের মা নির্দেশ দিয়ে এই মানুষগুলোকে হত্যা করিয়েছে। জয় ওই যে ওই ভিডিওটা একটু দেখেন, যে পুলিশ সদস্য বলছে গুলি করে লাশ নামানো লাগছে, গুলি করলে একটি গুলি একজনের শরীরে লাগছে, একটাই মরছে, অন্যরা সেখান থেকে সরছে না। স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকে যে দেখাচ্ছেন ভিডিও, যে পুলিশ কর্ম সদস্য, যে মানুষ হত্যা করেও আন্দোলনকারীদের দমানো যাচ্ছে না, গুলি কে করছে? পুলিশ গুলি করছে। কার নির্দেশে করছে? প্রধানমন্ত্রী নির্দেশ দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিচ্ছেন পুলিশকে, সেই পুলিশ গুলি করছে। তার মানে হচ্ছে আপনার মার নির্দেশে এই মানুষগুলোকে হত্যা করা হচ্ছে। ওই স্বরাষ্ট্রমন্ত্রী ওই পুলিশ ভিডিওটা দেখেন, সর্বত্র ছড়িয়ে আছে। আপনি তো 24 ঘন্টায় নিশ্চয়ই এখন অনলাইনেই থাকেন, তো ওই ভিডিওটা একটু দেখেন, দেখে সিদ্ধান্তে পৌঁছান, দেখে একটু অনুশোচনা, আয়নার সামনে নিজেরা দাঁড়ান, দাঁড়িয়ে এটা দেখেন, বোঝার চেষ্টা করেন যে এত মানুষকে হত্যা করানোর পরও বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে অন্য দেশকে বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন। ক্ষমতায় আসার চেষ্টা করবেন ভালো কথা, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ঘুরে দাঁড়াবে সেটাও ভালো কথা, আওয়ামী লীগকে বড় দল মনে করছেন সেটাও ভালো কথা, আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হবে সেটাও ভালো কথা। তার চেয়ে বড় ভালো কথা আপনাদের এই হত্যাকাণ্ডের বিচার হবে এদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। হত্যাকাণ্ডের বিচার, সেই বিচারের সর্বোচ্চ শাস্তি যা, সেটা আপনাদের ভোগ করতে হবে। এটা আমাদের দাবি বর্তমান সরকারের কাছে। সরকার যদি এই বিচার প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যায় তাহলে খুব ভালো কথা। যখনই সরকার এই বিচার প্রক্রিয়াটি এগিয়ে নিয়ে যাবে না, ধীর গতিতে যাবে, তখনই আমরা কথা বলবো, তখনই ছাত্র জনতা আবার প্রতিবাদ জানাবে। এই সরকারকেও বিষয়টি মাথায় রাখতে হবে যে এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে এই সরকার। এই সরকারের পবিত্র দায়িত্ব গুলি করে মানুষ হত্যাকারীদের সঠিক তদন্তের মাধ্যমে শনাক্ত করে বিচার নিশ্চিত করা।